সকালবেলা গেছিলাম মাথাভাঙায় ঝিনাইকুটি মেলায়। এত গরম মেলার মধ্যে, মানে দিনের বেলায় মেলায় যাওয়া যে এত কষ্ট হয় তার বলার ভাষা নাই। এত গরম আর এত বালু, দেখলে তোমরা অবাক হয়ে যাবা মাথাভাঙার ঝিনাইকুটি মেলা। তো ভালোই ঘুরলাম। সকালবেলা গেছিলাম দশটার দিকে, তারপরে তোমার তিনটার দিকে, সাড়ে তিনটার দিকে চলে আসলাম। এখন আবার আইছি আর একটা মেলায়, এটা হচ্ছে শৈলমারি। শৈলমারি এখন তোমরা তো চিনবা না, না চিনবা, এ ঘাটের নাম মানে যে আমি ভালো করে জানি না। ঘুরতে ঘুরতে চলে আসি, কিন্তু জায়গাটা আমার ভীষণ ভালো লাগছে। মাথাভাঙার থেকে ভালো জায়গা আমার এই জায়গায় লাগছে মেলায়, ঝিনাইকুটি মেলায়। এত সুন্দর একটা জায়গা, খুবই ভালো একটা জায়গা। তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও। এত সুন্দর জায়গায় মেলা হচ্ছে দিনের বেলায়। দেখো নদীর পাড়ে পুরা মেলাটা হচ্ছে এইদিকে, এইদিকে মেলা হচ্ছে, ওই যে ওইখানে হচ্ছে মেলা, ওইখানে মেলা হচ্ছে। জায়গাটা খুবই অসাধারণ একটা জায়গা। জায়গাটা দেখো, এটা একটা পুরানো নৌকা, এই নদীর ঘাটে চলতো আগে। মানে ওইখানে ঘাট আছে, ওই মেলার ওই জায়গায় ঘাট আছে, ওই ঘাট থেকে এই নৌকা দিয়ে লোক পারাপার হতো। এখন বর্তমান নৌকাটা নষ্ট হয়ে গেছে, সেই জন্যে নৌকাটা আর চলে না, ভেঙে শেষ। বিশাল বড় একটা নৌকা, মেশিন টিশিন সবই আছে এখনো লাগানো, এই যে সবই আছে, কিন্তু চলে না, ভেঙে গেছে পুরো। অনেকেই জানে না যে এই নৌকাটা কিভাবে চলে মেশিনের সাথে। ফ্যান, এটার সাথে একটা ফ্যান লাগানো থাকে ওই যে ওই জায়গায়, ওই জায়গায় একটা ফ্যান আছে নিচে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে ফ্যান, মাটির তলে ঢুকে আছে ফ্যানটা। ওই ফ্যানটার জন্য তোমার নৌকো চলে, এগোয়, মানে সামনের দিকে এগোয়। আর এটা হচ্ছে তার হাল, মানে নৌকাটার ব্যালেন্স ঠিক রাখে। এই যে এটাতে হাত দিয়ে এরকম করে ঘুরায়। এই যে এটা এখন নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, মেশিনটাও নষ্ট হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানিও। বাই, শুভ সন্ধ্যা।